আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হলো আম দই। এটা বানানো যেমন সহজ, তেমনি হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই রকম একটা সুস্বাদু দই যদি আমরা সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারি তাহলে কেমন হয়। বন্ধুরা, আপনারা যদি আমার মতন একবার বানিয়ে দেখেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। সামনে জামাইষষ্ঠী আছে, জামাইষষ্ঠী স্পেশাল যদি এইভাবে দই আমরা বানিয়ে জামাইদের কিংবা জামাইরা শাশুড়িদের তাক লাগিয়ে দিতে পারে। বন্ধুরা, আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, আমার এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম, তাতে সামান্য একটু জল নিয়ে নিলাম আর আমি এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি। জলটা দিলাম কি, যখন আমরা দুধে জাল দেবো তখন যদি সামান্য একটু জল নিয়ে তারপরে দুধটা দেওয়া যায় তাহলে প্যানের গায়ে দুধটা লেগে ধরে না বা পুড়ে যাওয়ার চান্স থাকে না। তাই সবসময় যখন দুধ জাল দেওয়ার সময় একটু জল নিয়ে তারপরে দুধটা দেবো। হালকা একটু গরম হয়ে গেলে তাতে আমি চার থেকে পাঁচ চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো যাতে কোনো ডেলা না থাকে। বেশি গরম হলে দিলে ডেলা ডেলা হয়ে যায়, তাই সামান্য গরম হলে আমি এখানে গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ফ্লেমটা হাই করে আমি দুধটা ভালো করে জাল দিয়ে নেব। গুঁড়ো দুধ দিলে দইয়ের ফ্লেভারটা ভালো হয় আর দইটা খেতেও খুব ভালো হয়, তাই গুঁড়ো দুধটা দেওয়া অবশ্যই প্রয়োজন আছে। এবারে আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি আর অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কি দুধটা লেগে না যায় আর দুধের উপরে যাতে সর না পড়ে। এবারে ফ্লেমটা আমি কমিয়ে দিলাম একদমে। কমিয়ে একটু হালকা হয়ে গেলে আমি আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। কমিয়ে নিয়ে চিনিটা দেবো। আমি এখানে হাফ কাপ চিনি ইউজ করেছি। আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। যেহেতু আমি আমের এখানে দই বানাচ্ছি তাই মিষ্টিটা একটু বেশি দিলেই ভালো হয়। এবারে আমি চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত আমি লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব। চিনি দুধ একসাথে মিশে গেছে আমার। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর দুধটা একটু ঠান্ডা হোক, আমি সরিয়ে রাখলাম এটা। এদিকে আমি একটা আম নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি দই বানানোর জন্য একটা আম ইউজ করব। আমটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমটাকে কেটে আমি মাঝে শক্ত অংশটা বাদ দিয়ে এই রকম টুকরো টুকরো করে নেব।
এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি আর আমের ভেতরেই দেখুন শক্ত অংশটা আমি ফেলে দিয়েছি। এবারে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে আমের টুকরোগুলো দিয়ে ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। বেশ আমার সুন্দর করে ফাইন পেস্ট বানিয়ে নিলাম। কাঁচা আমের কোন রেসিপিটি বন্ধু আপনাদের ভালো লাগে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আমি গ্যাসে আরেকটা প্যান নিয়ে নিয়েছি, তাতে ওই আমের মিশ্রণটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি রান্না করে নেব। আর যদি এরকম ছোট ছোট ডেলা থেকে যায় তাহলে খুন্তির সাহায্যে ওটা মেল্ট করে নিতে হবে, যাতে দই খাওয়ার সময় আমাদের মুখে না লেগে যায়, তার জন্য এটা অবশ্য খেয়াল রাখতে হবে। আর এখানে খেয়াল রাখতে হবে যাতে আমটা প্যানের গায়ে না লেগে ধরে, নয়তো পোড়া পোড়া গন্ধ ছাড়বে। তাই এই পর্যায়ে আমাদের একটু খেয়াল রেখে ভালো করে এই মিশ্রণটাকে রান্না করে নিতে হবে। আমি এখানে কাঁচা আমের রঙের জন্য আমি এখানে তিন থেকে চার ড্রপ ফুড কালার ব্যবহার করেছি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, নাও নিতে পারেন ফুড কালারটা। এইভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিলাম আর আমটাকে এরকম শক্ত শক্ত করে নিতে হবে। এবারে এটাকে ঠান্ডা করে নেব। আমি এবারে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে আমি দইয়ের সাজা দিয়ে দিলাম এই দুই থেকে তিন চামচ দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব, যাতে দইটা ভালো করে মেল্ট হয়ে যায়। আর তাতে আমার ওই যে আমের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দই আর আম ভালো করে আবার আমি মিশিয়ে নেব। এখানে খেয়াল রাখতে হবে যাতে সবগুলো একসাথে ভালোভাবে মিশে যায়। আর এদিকে দুধটা আমার হালকা আঙুল শোয়া মতন এসে গেছে, তো সেইভাবে আমি এবারে দুধটা ঢেলে দিলাম। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে দুধটা একদমই ঠান্ডা হলে হবে না, হালকা হালকা গরম থাকবে, সেই রকমই আমাদের নিতে হবে। এবারে দুধ, দই, আম সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাতে দইটা আমার ভালো করে জমে যাবে। আর দইয়ে যাতে লাম্পস না থাকে সেটাও খেয়াল রাখতে হবে। আমি দই পাতার জন্য এখানে মাটির পাত্র নিয়ে নিয়েছি, আপনারা চাইলে স্টিলের বা কাঁচের যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। এবারে চামচ দিয়ে আমি সব দইয়ের ভাঁড়গুলো আমি মিশ্রণটাকে ঢেলে ভর্তি করে নিচ্ছি।
এখানে কিন্তু অবশ্য খেয়াল রাখতে হবে এই মিশ্রণটা হালকা হালকা যাতে গরম থাকে। আমি সব ভাঁড়গুলো আমি ভর্তি করে নিলাম। তো আমার মিশ্রণটা একটু বেশি হয়ে গেছে, তার জন্য আমি একটা স্টিলের বাটিতেও আপনাদের বসিয়ে দেখাবো। স্টিলের বাটি নিয়ে নিয়েছি, বাকি মিশ্রণটা আমি ঢেলে দিলাম ওতে, দিয়ে ঢাকা চাপা একটা দিয়ে রেখে দেবো সাত থেকে আট ঘন্টা। আর দইয়ের ভাঁড়গুলো আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে সব বসিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো সাত থেকে আট ঘন্টা। আপনারা গরমকাল যেহেতু তাই আর কোনো গরম চাপা দিচ্ছি না, শীতকাল হলে অবশ্য আমাদের একটা গরম কিছু ঢাকা দিয়ে রাখতে হবে, মোটা কাপড় আর কি। সাত আট ঘন্টার পরে আমি ফিরে এলাম। এবারে এগুলো ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি কেমন জমে গেছে আমার দইটা। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এটাকে খুলে আপনারা ফ্রিজে রেখে দেবেন। ফ্রিজে রেখে দেওয়ার পরে আরও সুন্দরভাবে ঠান্ডা ঠান্ডা দই খেতে খুব ভালো লাগবে। এবারে আমি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি কতটা শক্ত হয়েছে আমার দইটা, কিভাবে বসেছে। দেখুন কত শক্ত আর থকথকে হয়েছে। এইভাবে আম দই যদি আমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলি তাহলে কেমন হয়। আমি যতটা সম্ভব সহজ পদ্ধতিতে আপনাদের করে দেখালাম, আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন। আর স্টিলের বাটিতেও আমি কেটে দেখাচ্ছি কতটা শক্ত হয়েছে। এই দেখুন কতটা শক্ত থকথকে দই হয়েছে। আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো রেসিপিতে।